হ্যালো হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, দেখো সল্টলেক সেক্টর ফাইভ জলে থই থই করছে, দেখতে পাচ্ছ? চারিদিকে পুরো জল আর জল, দেখতে পাচ্ছ? ওই দেখো গাড়ি আসছে, দেখো সল্টলেক সেক্টর ফাইভ এমন করে মানে জলে থই থই করবে জানাই ছিল না। কি অবস্থা, পুরো জলে থই থই করছে পুরো। বাবা পায়ের মধ্যে কি সব জড়াচ্ছে রে বাবা।
দীঘা যাওয়ার প্ল্যান ছিল ক্যান্সেল।
এটাই দীঘা হয়ে গেছে, পুরো দীঘার মতো বাবা।
খালি সূর্য উঠলে পুরী কোনারক হয়ে যাবে আর কিছু হবে না।
দেখো সবাই বলছে দীঘার মতো, পুরো দীঘা হয়ে গেছে। দীঘা মন্দারমণি আর যাওয়াই লাগবে না। চারিদিকে দেখছো, আর মেঘলা আকাশ, বৃষ্টি তো এখনো মনে হচ্ছে হবে। দেখো বরমশাই হাত ধরে ছেড়ে দিয়ে পালিয়ে যে দেখতে পাচ্ছে না তার বউয়ের কি অবস্থা হবে বলো তো। অনেকটাই এসে গেছি, কিন্তু আমাদের বাড়ি থেকেও প্রচুর বৃষ্টি, বুঝতে পেরেছো? দেখতে থাকো বন্ধুরা, কি আর বলবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। হচ্ছে জুতোটা হাতে নিতে হবে। দেখো দেখো কি বৃষ্টি বলো তো, দেখতে পাচ্ছ? জুতো এবার হাতেই নিতে হবে। বরমশাই হাত দূর দিয়ে চলে গেছে। আমি বাবা আমি বললাম যে আসতে হবে না, কারণ প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো, সারা রাত ধরে বৃষ্টি। তো দেখতে পাচ্ছ অনেক গাড়িটাই পুরো একদম ভিজে গেছে। এইটুকু যাবো কি করে সেটাই তো একটা ব্যাপার, যেতে তো হবে। আমার খুব ভয়ও লাগছে, কি করব, পুরো একদম গঙ্গার মতো হয়ে গেছে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। বৃষ্টিটা হয়ে না খুব মজাই হচ্ছে, কারণ এরকম জলে তো কোনোদিন পা দেওয়া হয় না। তো টাটা।